আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Nakhoda Masjid.
সম্মানীয় ভিউয়ার্স, আবারও আমি উপস্থিত একটি শিক্ষণীয় আকর্ষণমূলক। আজকের আলোচ্য বিষয় একটি মসজিদকে কেন্দ্র করে। আমি এখন উপস্থিত আছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা শহরে এবং এই মসজিদটি অবস্থিত বড়বাজারে, কলকাতা। সেই চিত্রটি আপনাদের সামনে কিছু তুলে ধরলাম। আশা করি অন্যান্য ভিডিওর মতো ভিডিওটি আপনাদের ভালো লাগে। বিশাল আকৃতির এক মসজিদ, অনেক পুরনো এই মসজিদটি, আপনারা দেখুন, ভালো লাগবে। এবং যারা কলকাতায় আসবেন এই মসজিদে অবশ্যই নামাজ পড়বেন ইনশাল্লাহ।